বৃদ্ধা এখন জীবনের শেষ প্রান্তে। হয়তো সেও একদিন আমাদের মতো সুস্থ সবল জীবন পার করেছে, কিন্তু এখন আর তার জীবনে সেই সুস্থতা নেই। বার্ধক্য আসবে, জীবনের শেষ সময়ে অসুস্থতা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার জীবন এতটাই স্বাভাবিক ছিল না। মসজিদের সামনে ছোট একটি বেঞ্চ ছিল তার প্রিয় বন্ধু। প্রথমেই আমরা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার অনুমতি চেয়ে কাজ শুরু করলাম। তিনি আমাদের কাজে খুবই আগ্রহী ছিলেন। প্রথমেই আমরা তার চুল কাটা শুরু করি। চুলে প্রথম মেশিন চালানোর পরেই আমাদের চোখে পড়ল কিছু উকুন। এটা আমি স্বাভাবিক চোখেই দেখছিলাম, কারণ অসুস্থ মানুষ দু একটা উকুন থাকতেই পারে। কিন্তু এখানেই শেষ নয়। সে ছিল অনেক বয়স্ক, তাই আমরা তার মাথার চুল আস্তে আস্তে কাটা শুরু করি। যখনই আমরা চুল কাটতে কাটতে সামনের দিকে এগোতে থাকি, তখন আমরা তার মাথার পরিস্থিতি দেখে একদম নিশ্চুপ হয়ে যাই। আমাদের কিছুই বলার থাকে না। একটি মানুষের মাথায় যেমন দুইটি একটু উকুন থাকলেই সে সহ্য করতে পারে না, কিন্তু তার এখানে মাথায় এক থোকা উকুন, যেখানে অগণিত উকুন ছিল। আসলে আমাদের এখানে বলার কোনো ভাষাই নেই। আমাদের সকল টিম মেম্বাররা একদম নিশ্চুপ হয়ে যায়। আমরা চুলগুলো কাটার ফাঁকে ফাঁকে উকুনগুলোকে মারার চেষ্টা করি। তার মাথায় খুবই ছোট ছোট চুল ছিল, তেমন বেশি বড় চুল ছিল না, কিন্তু তারপরেও সেই ছোট ছোট চুলের ভিতরেই যেই পরিমাণ উকুন ছিল তা আসলে বলে বোঝাবার কোনোই উপায় নেই। তার তথ্য সংগ্রহ করার জন্য আমরা আশেপাশে মানুষদের কাছে জিজ্ঞাসা করি এবং চেষ্টা করি তার বাসা কোথায় এবং তাকে দেখার মতন কেউ আছে কিনা। অনেক খোঁজাখুঁজি বা চেষ্টা করার পরেও আমরা তেমন কাউকে খুঁজে পাইনি। বৃদ্ধার চোখ থেকে অঝরে শুধু পানি ঝরছিল। আমরা তার কারণ, রহস্য বা কিছু উদ্ঘাটন করতে পারিনি। আমরা তার এক হাতের নেলগুলো কেটে দেই। অপর হাতের নেল কাটতে গিয়ে দেখি তার আঙুলের মাথাগুলোই ঠিকভাবে ছিল না। হয়তো কোনো অ্যাক্সিডেন্টে এই অবস্থা হয়েছে।
পায়ের নেলগুলো ছিল খুবই শক্ত। তারপর আমরা তাকে গোসল করাতে চাই, কিন্তু তার পরনে ছিল প্যাম্পাস, আর সেই প্যাম্পাস খোঁজার জন্য আমাদের টিম মেম্বারকে পাঠিয়ে দিই। শত খোঁজাখুঁজির পরেও আশেপাশের কোনো ফার্মেসিতে তার সাইজের প্যাম্পাস খুঁজে পাইনি। অবশেষে বাধ্য হয়ে আমরা তাকে গোসল না করিয়ে তার শরীরকে মুছে দিয়ে পরিষ্কার পরিপাটি করে দেই। আমরা তাকে বারবার জিজ্ঞাসা করি এবং জানতে চেষ্টা করি তার কেউ আছে কি না। অবশেষে সে বলল, আমার এক ভাগ্নি আছে। আর এলাকার মানুষও আমাদেরকে বলল তার এক ভাগ্নি আছে, তাকে এসে দেখাশোনা করে। তাকে আমরা জিজ্ঞাসা করলাম, আপনি কিছু খেয়েছেন কি না? সে বলল, সকাল থেকে এই পর্যন্ত কিছুই খাইনি। তখন দুপুর ছিল প্রায় 11টা থেকে 12টা। জিজ্ঞাসা করলাম, আপনি কি খাবেন? সে বলল, নরম রুটি খাবো। আশেপাশে চায়ের দোকানগুলো তেমন উন্নত ছিল না, তাই আমরা একটি পটে করে চা আনতে বলি। আমরা জানতাম না ঠান্ডা পানিতে তার সমস্যা হতে পারে। পানি খাওয়ানোর পরপরই তার কাশি ওঠে এবং প্রচুর কাশতে থাকে।
রাস্তায় থাকতে থাকতে রাতের ঠান্ডা এবং দিনের ধুলাবালুতে তার ঠান্ডা লেগে গিয়েছিল। তার কাশির সাথে সাথে ঠান্ডা কফ বের হচ্ছিল। আমরা যদি এই মানুষগুলোকে থাকার জন্য একটি নির্দিষ্ট জায়গা করে দিতে পারতাম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে খুব শীঘ্রই তাদের জন্য একটি থাকার জায়গা তৈরি করতে পারি। এই মানুষগুলো যাতে শেষ নিঃশ্বাস অন্ততপক্ষে শান্তিতে নিতে পারে। তিনি আমাদের অনেক কিছুই বলেন এবং অনেক কিছুই বোঝাবার চেষ্টা করেন, কিন্তু তার কথা কিছুই বোঝা যাচ্ছিল না। সে ক্ষুধার কারণে হাঁ করেছিল। প্রকৃতপক্ষে এই মানুষগুলোর সেবা যেভাবে করা দরকার আর যেই পরিবেশে তাদের শেষ বয়সে রাখা দরকার, তার কিছুই আমরা করতে পারিনি। মাঝে মাঝে নিজেকে বড়ই অকৃতজ্ঞ মনে হয়, কারণ আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কত শত নিয়ামত পাওয়ার পরেও তার শুকরিয়া আদায় করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৃদ্ধা থেকে আমাদেরকে কত গুণে ভালো রেখেছেন, কত নিয়ামত আমাদেরকে দিয়ে রেখেছেন, অথচ আমরা তার শুকরিয়া আদায় করা তো দূরে থাক, তার নাফরমানি এবং নাশকরিয়াতেই সবসময় ব্যস্ত থাকি। অবশেষে আমরা এক বৃদ্ধাকে খুঁজে পেলাম যে তার সম্বন্ধে কিছুটা হলেও জানে। তিনি বললেন, তার এক ভাগ্নি তার কাছে আসে এবং হাত উঁচু করে ভিক্ষা করতে বলে, আর যখনই সে লম্বা সময় হাত উঁচু করে রাখতে না পারে তখনই তার উপরে অত্যাচার শুরু করে, এমনকি তাকে টেনে হিঁচড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় এবং সে ভিক্ষা করে যেই টাকা পায় সেই টাকাগুলো সাথে করে নিয়ে যায়। মাঝে মাঝে তাকে কিছু খাওয়ায়, আবার খাওয়ায় না। আর তার পরনে যে প্যাম্পাস দেখেছিলাম আমরা, সেটা তার ভাগ্নিই পরিষ্কার করে দিত এবং পরিবর্তন করে দিত। এত কিছু জানার পরেও এই মানুষগুলোর কিছুই করার ছিল না, কারণ তার দেখভাল তো সেই করত। আর বৃদ্ধাকে হয়তো টাকার মেশিন হিসেবে ব্যবহার করে, আর সে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা দিতে না পারে তো তাকে খাবার দাবার এবং দেখাশোনাটাও পরিমাণটাও কমিয়ে দেয়। এরকমটাই বাস্তবতা। আসলে কেউই স্বার্থ ছাড়া দুনিয়ার জমিনে কিছু করে না। আমরা চেষ্টা করছি তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করার।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এলাকার মানুষগুলো যখন কথা বলছিল, তাদের কলিজা ফাটা আর্তনাদ শুধু মুখ থেকে প্রকাশ পাচ্ছিল। তাদের এর থেকে বেশি কিছু করারও ছিল না, কারণ একটি মানুষের দেখাশোনা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ এগুলো অনেক বড় ব্যাপার। আসলে এই মানুষগুলো যদি পারতো অবশ্যই তার জন্য কিছু না কিছু করত। আমাদের সাধ্য ছিল শুধু তার মুখে এক টুকরো রুটি তুলে দেওয়ার। আমরা তাই করেছি। আর আমরা এলাকার মানুষজনকে এই কথা বোঝাবার চেষ্টা করেছি যে তাদের দেখাশোনা করার দায়িত্ব আমাদেরই। তাই যে যখন যা পারেন তাকে খাওয়ার জন্য অন্ততপক্ষে দিয়ে যাবেন অথবা খাইয়ে দেবেন। এক রাশ দুঃখ নিয়ে বিদায় নেওয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই। আল্লাহ হাফেজ।